নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে একটি ডাকাতের গল্প। আর আজকের গল্পটি লিখেছেন ধীরেন্দ্রলাল ধর। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও তাহলে আমি এটা বুঝতে পারবো যে আমার গল্পগুলি কোথায় কোথায় পৌঁছেছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, শিবে ডাকাত। সিপাহী যুদ্ধের আমল। মুর্শিদাবাদ শহর তখন জমজমাট। নবাবী আমল, বাংলা, বিহার, ওড়িশার রাজধানী মুর্শিদাবাদ। দোকান পসারি, পদাতিক, গাড়ি ঘোড়া সব মিলিয়ে শহরে বুঝি আর মানুষের জায়গা নেই। বাইরে থেকে লোকজন আসে অহরহ, সেজন্য মুসাফিরখানাও আছে বহু। কোনো মুসাফিরখানাই কোনোদিন খালি থাকে না। গঙ্গার ধারে এক মুসাফিরখানা নিয়েই আমাদের এই গল্প। মুসাফিরখানার মালিক হিন্দু, হিন্দুরাই এখানে আশ্রয় নেয়। হোটেল কথাটার চল তখনও হয়নি, তাহলে এর নাম হতো হিন্দু হোটেল। এদিকটাই এই একটাই হিন্দু আবাসিক ভোজনালয়। গঙ্গার ধার দিয়ে যারা দূর দূরান্তে যাওয়া আসা করে তারা এই ভোজনালয়টির সঙ্গে বিশেষ পরিচিত। সেদিন সন্ধ্যার পর এক বাঙালি ঘোড়সাওয়ার মুসাফিরখানার সামনে এসে ঘোড়া থেকে নামল। নেমেই ডাক দিল,
বাচ্চু, বাচ্চু,
একটা বছর বারোর ছেলে বেরিয়ে এলো। ঘোড়সাওয়ারকে দেখে সে সালাম করল। ফটকের মাথায় একটা তেলের লণ্ঠন জ্বলছিল। সেই আলোয় ঘোড়সাওয়ার ছেলেটির মুখের পানে তাকিয়ে বলল,
কিরে, কেমন আছিস?
ভালো।
গলার স্বর অমন কেন রে? কাঁদছিস বুঝি?
না তো।
হ্যাঁ, তুই কাঁদছিস। কেন লুকাচ্ছিস? তোর চোখে জল চিকচিক করছে।
বাচ্চু চুপ করে রইল।
কি হয়েছে রে?
মেরেছে।
কেন মারলো কেন?
দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম তো,
সেই জন্য মেরেছে।
একটু দোষ দেখলেই তো মারে।
যাক, কাঁদিস নে, আমি তোকে 1 রুপেয়া বকশিস দিয়ে যাব।
দিলে কি হবে, তুমি চলে যাবার পর তো কেড়ে নেবে।
তোর বকশিস কেড়ে নেবে?
তাই তো নেয়।
ঘোড়সওয়ার কয়েক মুহূর্ত ছেলেটির মুখের পানে তাকিয়ে দাঁড়িয়ে থাকে, তারপর বলে,
এক কাজ কর, আমার ঘোড়াটা আস্তাবলে নিয়ে যা।
মালিককে কিছু বলবেন না বাবুজি, তাহলে আবার মারবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঘোড়সাওয়ার মুসাফিরখানায় প্রবেশ করল। সামনের বারান্দায় বসেছিল মালিক নন্দলাল। ঘোড়সাওয়ারকে দেখেই সে চিনল, বলল,
আরে শিবদাসবাবু নাকি? নমস্কার নমস্কার।
শিবদাস প্রতি নমস্কার করে বলল,
নমস্কার। আমার ঘর কি খালি আছে?
দোতলা কোণের ঘরটা তো? আছে আছে, সাফ করিয়ে দি। ওরে বাচ্চু!
বাচ্চু আমার ঘোড়া রাখতে গেছে আস্তা বলে।
ঠিক আছে, আসুক আসুক, আপনি ততক্ষণ বসে তামাক খান।
শিবদাস সামনের চেয়ারের ওপর বসল। নন্দলাল তামাকের হুকুম দিল। শিবদাসকে সে খুশি রাখতে চায়। শাঁসালো খরিদ্দার, এই সরাইখানায় যখনই আসে যথেষ্ট খরচ করে, ঝি চাকরদের রীতিমতো বকশিস দেয়। ব্যবসা করতে হলে এমন খুশি রাখতে হয়। তামাক খেতে খেতে কাজ কারবারের কথা শুরু হলো। এ কথা পুরনো কথা, এ বছরের ব্যবসা গত বছরের চেয়ে খারাপ, কি যে হবে, কি করে চলবে, এই সব আর কি। ইতিমধ্যে বাচ্চু এসে পড়ল। শিবদাস বাচ্চুর সঙ্গে দোতলায় চলে গেল। বাচ্চু ঘরখানি সাফসুফ করে দেয়, একটা লণ্ঠন জেলে নিয়ে আসে, একখানি শতরঞ্চি এনে পেতে দেয় তক্তপোষের উপর, তারপর চাদর বিছিয়ে দেয়। শিবদাস এবার বেশভূষা বদলাতে ব্যস্ত হয়ে যায়। বলে,
হাত মুখ ধুয়ে কিছু খেতে হবে বুঝলি। এই বাচ্চু, এক কাজ কর তো, সেরখানেক দুধ আর ওই চারটে মিঠাই নিয়ে আয়। আর শোন, ওই দুটো গ্লাস নিয়ে আসবি।
শিবদাস হাত মুখ ধুয়ে আসতে আসতেই বাচ্চু দুধ মিঠাই নিয়ে আসে। শিবদাস ঘটি থেকে এক গ্লাস দুধ ঢেলে নিয়ে বাচ্চুর দিকে এগিয়ে দেয়। বলে,
তুই খা এই দুটো মিঠাই।
বাচ্চু অবাক হয়ে বলে,
আমি?
তুই মার খেয়েছিস, এবার মিঠাই খা। ঝটপট খেয়ে নে, দেরি করিস নে, এখনই হয়তো মালিক ডাকবে। নে নে, হাত পাত হাত পাত।
মিঠাই দুটো শিবদাস বাচ্চুর হাতে দিয়ে দেয়। আর বলতে হয় না, বাচ্চু মিঠাই মুখে ভরে দুধের গ্লাসে চুমুক দেয়। বাকি মিঠাই দুটো খেয়ে শিবদাস ঘটির দুধ গলায় ঢালে। বাচ্চু মুখ মুছে ঘটি নিয়ে চলে যায়। শিবদাস লম্বা হয়ে শুয়ে পড়ে তক্তপোষের উপর। ঘণ্টা দুয়েক পরে বাচ্চু আবার ডাকতে আসে।
বাবুজি, খানা তৈরি।
শিবদাস নিচে নেমে আসে। আহার শেষে শিবদাস মালিককে বলল,
বাচ্চুকে খানিকক্ষণের জন্য ছেড়ে দিতে হবে বুঝলেন, আমার কোমরে একটু তেল মালিশ করে দেবে, কোমরটা বড় কন কন করছে।
নন্দলাল বলল,
বাচ্চু কেন, আমি অন্য লোক দিচ্ছি, শক্তপোক্ত লোক আছে মিশির, মিশির ডলে দেবে।
না না, ওই বাচ্চুই ভালো।
কিন্তু ও যে এখন পরিবেশন করবে, লোকজন খাবে।
মিশির পরিবেশন করুক না, বাচ্চুর মালিশই ভালো হবে। দরদের জায়গায় হালকা হাতের মালিশই ভালো।
বেশ, এখনই গরম তেল দিয়ে বাচ্চুকেই পাঠিয়ে দিচ্ছি।
একটু পরেই বাচ্চু তেলের বাটি নিয়ে ঘরে এলো। শিবদাস হেসে বলল,
তোকে তেল মালিশ করতে আমি ডাকিনি, তোকে ডেকেছি গল্প করতে।
বাচ্চু তো থ, এর আগে বাচ্চু অনেক ভালো লোক দেখেছে, মিষ্টি কথা বলে বকশিস দেয়, শিবদাসও কবার এসেছে, কিন্তু তার সঙ্গে গল্প করতে চায় এমন মানুষ সে দেখেনি।
কি হলো, চুপ করে রইলি কেন? বল, তোর দেশ কোথায়, বাড়িতে কে কে আছে?
এবার যেন বাচ্চু কথা খুঁজে পায়, বলে।
বাবা বাবা মারা গেছে, মা আছে, আর মায়ের কাছে আছে ছোট্ট ভাই। এই যে বহরমপুর যাবার সড়ক গেছে, এই পথে 2 ক্রোশ গেলে আমাদের গ্রাম রামপুর।
জ্যাঠা খুড়ো কে আছে?
কেউ না, 10 বিঘে ধান জমেছিল, সে বছর বৃষ্টিও হলো না, চাষও হলো না, খাজনা বাকি পড়ে গেল, জমিদার জমি কেড়ে নিলে, খাবো কি? তাই এলাম এখানে কাজ করতে, খাওয়া দাওয়া আর মাসে 1 টাকা মাইনে। তাই এরা বড্ড মারে। আমার আর এ কাজ করতে ভালো লাগে না, ছেড়ে দেব। এক একদিন আবার রাতের খাওয়াও বন্ধ করে দেয়। কত লোক খুশি হয়ে 2-1 পয়সা বকশিস দিয়ে যায়, তাও কেড়ে নেয়। সেই সকাল হবার আগে উঠতে হয়, সারা বাড়ি ঝাড় দিতে হয়, জল তুলতে হয়, যাত্রীদের ফাই ফরমাস খাটতে হয়, খাটতে হয় রাত দুপুর অবধি। এক একদিন পা ব্যথাও করে, একটু বসার উপায় নেই। সঙ্গে সঙ্গে ডাক পড়বে, এটা কর ওটা কর। সকালে উঠতে একটু দেরি হলেই মারবে, ডেকে সাড়া না পেলে গাল দেবে। সারাদিন একটু সুস্থির হয়ে বসার উপায় নেই। আজ তাড়াতাড়ি করতে গিয়ে বিকেলবেলা হাত থেকে থালা পড়ে গিয়েছিল বলে আমায় মারলে।
শিবদাস চুপ করে শুনে যায়। কোনো এক সময় শিবদাস প্রশ্ন করল।
তোর বাবা কি কাজ করত?
বাবা ছিলেন ঘোড়ামি, খুব ভালো ঘর ছাইতে পারত। সবাই বাবাকেই ডাকতো ঘর ছাইতে। বৃষ্টির দিনে কাজ থাকতো না, বাবা তখন দাওয়ায় বসে গল্প বলতো। কত গল্প, রাক্ষসের গল্প, ভূতের গল্প, ব্রহ্মদত্তির গল্প, ডাকাতের গল্প। একজন ডাকাতকে তেষ্টার জল দিয়েছিল, নারকেল মুড়ি খেতে দিয়েছিল বলে সে এক থলি টাকা দিয়েছিল। তেমন কোনো ডাকাতের ঠিকানা পেলে আমি তার সঙ্গে একবার দেখা করতাম।
দেখা করলে কি হতো?
ভিক্ষে চাইতাম, বলতাম আমরা বড্ড গরিব, মা বাবুদের বাড়িতে ধান ভাঙে, মুড়ি ভাজে, তুমি আমাদের 10-20টা টাকা দাও।
10-20 টাকায় তোদের কতদিন চলবে?
তার মধ্যে আমি অন্য জায়গায় চাকরি জোগাড় করে নেব। এখানে আর কাজ করব না, এখানে আর একটুও ভালো লাগে না। এরা মারে, আবার চুরি করে। বকশিসের পয়সা কাপড়ের খুঁটে বেঁধে রাখলাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম কিচ্ছু নেই। সেই পয়সার কথা জিজ্ঞাসা করলে আবার এক চড় বসিয়ে দিলে। এখন আর তাই কেউ বকশিস দিলে নিই না। বকশিসের পয়সা সব থাকলে আজ আমার 4-5 টাকা হয়ে যেত।
শিবদাস তার কথা শুনতে শুনতে হঠাৎ কি ভেবে কোমরে জড়িয়ে রাখা টাকার থলিটা খুলে ফেলে। তারপর ভিতরে হাত ঢুকিয়ে একটা সিকি বের করে, বলে,
এই নে, তোকে আমি 4 আনা বকশিস দিলাম। আমার সামনে কাপড়ের খুঁটে বেঁধে কোমরে জড়িয়ে নে।
কেন দিচ্ছেন বাবু, ও থাকবে না। কাল ঘুম থেকে উঠেই দেখব গিঁট খোলা।
খুলুক না, কোনো সমস্যা নেই। তুই আমাকে বলবি, আমি ব্রহ্মদৈত্য পাঠিয়ে দেব।
ব্রহ্মদত্তি?
গল্পের ব্রহ্মদৈত্যী, যার কাজ হলো দুষ্টু লোকদের শায়েস্তা করা।
সে কি সত্যি আছে নাকি? বাবার কাছে সে গল্প শুনেছি, জমিদারের গোমস্তা গরিব চাষির সব কেড়ে নিয়েছিল। সে মনের দুঃখে বনে যাচ্ছিল, কাঁদতে কাঁদতে যাচ্ছিল। পথে এক গাছ থেকে ব্রহ্মদত্তি নেমে এসে বলল, কাঁদছিস কেন? তারপর সব শুনে বললে, আয় আমার সঙ্গে। ব্রহ্মদত্তি গোমস্তার বাড়ি গিয়ে তাকে এমন মার দিলে যে গোমস্তা চাষিকে 10 গুণ টাকা পয়সা দিয়ে তবে রেহাই পায়।
সেই ব্রহ্মদৈত্যই আমি ডেকে আনবো।
সত্যি?
সত্যি।
বাচ্চু সিকিটা কাপড়ের খুঁটে বেঁধে ভালো করে কোমরে জড়িয়ে নিল।
আমার ঘুম পাচ্ছে বুঝলি, যা তুই যা, এবার তো ছুটি।
পরদিন প্রত্যুষে গঙ্গা স্নান সেরে শিবদাস যখন ফিরল, মুসাফির খানার দেউড়িতে দাঁড়িয়ে বাচ্চু তখন কাঁদছে।
কি হলো রে বাচ্চু?
নন্দলাল কাছেই দাঁড়িয়েছিল। সে বলল,
ঘুম থেকে উঠেই বেটা বলে, আমার কাপড়ের খুঁড়ে 4 পয়সা বাঁধা ছিল, তোমরা খুলে নিয়েছো। বেটা আমাকে বলে চোর। ওর মা হাতে পায়ে ধরেছিল তাই রেখেছিলাম। যত দিন যাচ্ছে বেটা মাথায় উঠছে। পাজি নচ্ছার বদমাস, খবরদার আর এ মুখো হোসনি।
এবার বাচ্চু মুখ তুলে বলল।
আমার মাইনে চুকিয়ে দাও, আমি চলে যাচ্ছি।
তোকে আমি আর একটা পয়সাও দেব না, তোর মাকে আসতে বলবি।
মা কেন আসবে? আমার 6 মাসের মাইনে আমাকে দিয়ে দাও, আমি চলে যাই।
তোকে আমি এক পয়সাও দেব না।
বাচ্চু চুপ করে দাঁড়িয়ে রইল। নন্দলাল বলল,
এখনো দাঁড়িয়ে আছিস? যা বেটা আমার সামনে থেকে, নাহলে ঘাড় ধরে দূর করে দেবো।
মাইনে না দিলে আমি যাব না।
নন্দলাল বাচ্চুকে মারতে গেল। শিবদাস তখন নন্দলালকে থামিয়ে দিয়ে বলল,
আহা, মেরো না মেরো না, মাইনেটা দিয়েই দাও না, চলে যাক।
ওর মাই বারণ করে গেছে ওর হাতে টাকা দিতে।
না, মা কখনো একথা বলেনি।
নন্দলাল চড় বসিয়ে দিল বাচ্চুর গালে। বাচ্চু চিৎকার করে উঠল,
মিথ্যাবাদী!
ফের এক কথা।
নন্দলাল আবার মারতে গেল। এবার বাচ্চু ছিটকে বেরিয়ে গেল। শিবদাসও আর কিছু বলল না, নিজের ঘরে চলে গেল। আধ ঘন্টার মধ্যে শিবদাস গোটা চারেক মিঠাই আর এক ঘটি ঘোল খেয়ে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। রীতিমতো ঘোড়া ছুটিয়ে মিনিট পাঁচেকের মধ্যে শিবদাস এসে ধরল বাচ্চুকে। বাচ্চু ম্লান মুখে পথ দিয়ে হাঁটছিল। শিবদাস ঘোড়া থামিয়ে বলল,
তোর গায়ের দিকেই যাচ্ছি, আয়।
শিবদাস বাচ্চুকে ঘোড়ার পিঠে তুলে নিল। বাচ্চু জীবনেও ঘোড়ায় চড়েনি। সে বলল,
তোমার ঘোড়াটা তো বেশ তেজি।
ঘোড়াই হোক আর মানুষই হোক, তেজ না থাকলে তার কোনো দাম থাকে না।
কয়েক মিনিটের মধ্যেই তারা রামপুরে এসে পৌঁছালো। বাচ্চু বলল,
গাঁয়ে এসে গেছি, আমাকে নামিয়ে দিন।
চল, তোর বাড়িতেই যাই।
পরপর গোলপাতায় ছাওয়া কয়েকটি মেটে বাড়ি, তারই একটা সামনে এসে বাচ্চু তার মাকে ডাকল। এক রমণী বেরিয়ে এলো। বাচ্চুকে দেখে তো সে অবাক হয়ে গেল। বাচ্চু বলল,
রোজ রোজ আমার বকশিসের পয়সা চুরি করে, সেই কথা বলেছিলাম বলে আমাকে মেরে তাড়িয়ে দিলে।
তাড়িয়ে দিলে?
হ্যাঁ।
মাইনের টাকাগুলো দিয়েছে?
না,
6 মাস যে কাজ করলি তার মাইনে দেবে না?
তোমাকে যেতে বলেছে।
রমণী কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু থেমে গেল। শিবদাসের দিকে তার নজর পড়ল। দরজার আড়ালে সরে গিয়ে সে বলল,
সঙ্গে কে?
উনি সরাইখানায় থাকেন, আমাকে পৌঁছে দিয়ে গেলেন।
তোমরা মায়ে বেটায় আজ সন্ধ্যার সময় যাবে। সন্ধ্যার সময় আমি থাকবো ওখানে, টাকা আদায় করে দেব।
ও মাসে দুবার গেছিলাম, এক পয়সাও দেয়নি।
আজ যাবে, দেখব।
ইতিমধ্যে দাদা দাদা বলতে বলতে একটা ছেলে লাফাতে লাফাতে ঘর থেকে বেরিয়ে এলো। তারপর ঘোড়ার পিঠে তরোয়াল ঝোলানো শিবদাসকে দেখেই থমকে গেল। শিবদাস ঘোড়ার মুখ ফিরিয়ে গন্তব্য পথের দিকে রওনা হলো।
সন্ধেবেলা বাচ্চু আর তার মা এলো নন্দলালের সরাইখানায়। নন্দলাল দেখেই তো গর্জন করে উঠল।
আবার তুমি ছেলেকে নিয়ে এলে কেন? আমি রাখবো না।
মাইনের টাকাটা দিন, আপনি আসতে বলেছিলেন।
মাইনে কিসের? কাজ করলে তো মাইনে। গান্ডে পিণ্ডে গিলেছে আর ঘুমিয়েছে। তুমি হাতে পায়ে ধরে বলে গিয়েছিলে বলে রেখেছিলাম, না হলে অনেক আগেই বিদায় করে দিতাম।
আমি কোনো কাজ করিনি।
মাইনে আমি একটা পয়সাও দেব না। এইভাবে লোক রাখা আমার লোকসান।
কিছু দেবেন না? 6 মাস কাজ করলো।
না,
বাচ্চুর মা কেঁদে ফেলল।
কান্নাকাটি করো না বাপু। তবে তুমি যখন নিজে এসেছো, 8 আনা নিয়ে যাও।
8 আনা?
আর কথা বলো না, এই 8 আনাই আমার লোকসান।
বাচ্চুর মা মিনতি করল।
অর্ধেক দিন, 3টে টাকা অন্তত।
আর একটা পয়সা নয়, আমি দাতব্য করতে বসিনি।
বাচ্চুর মা আধুলিটাই তুলে নিল। শিবদাস কাছেই দাঁড়িয়েছিল, এবার এগিয়ে এলো, বলল।
কিরে বাচ্চু, মাইনে পেলি?
6 মাস কাজ করে 8 আনা পয়সা,
তোর মাইনে কত?
মাসে 1 টাকা করে।
ছেলে মানুষ কাজ করছে, মাইনেটা চুকিয়ে দিন।
কাজ করলে তো মাইনে, এ তো দাতব্য দিচ্ছি।
কেন? আমি তো দেখেছি ও অনেক কাজ করে।
যা দিয়েছি ভাগ্যি বলে মানগে। যা যা।
শিবদাস বাচ্চুর পানে তাকিয়ে বলল।
6 মাসে 6 টাকা মাইনে, আর ওই বকশিসের পয়সাগুলো, সেও মাসে 1 টাকা করে হবে, তাহলে 12 টাকা। 12 টাকা একে দিয়ে দিন নন্দবাবু।
মানে?
মানে এদের পাওনাটা চুকিয়ে দিন। গরিব মানুষের সঙ্গে জুয়াচুরি করবেন না,
তাহলে কি বলতে চাইছো, আমি জোচ্চোর?
চেঁচাবেন না।
শিবদাস খাপ থেকে তলোয়ার খুলে ফেলল।
মারবেন নাকি?
না, ধর থেকে মুন্ডুটা খসিয়ে দেব।
নন্দলাল এক লাফে ঘরের মধ্যে গিয়ে ঢুকল। শিবদাসও তার পিছনে গিয়ে ঢুকল ঘরে। বলল।
আমি কে জানেন? শিবদাস। শিবে ডাকাতের নাম শুনেছেন? সেই আমি। টাকা বের করুন, একটা কথা বললেই মুন্ডু পাত।
নন্দলালের কথা হারিয়ে গেল। একটু পরেই শখানেক টাকার একটা ছোট থলি হাতে নিয়ে শিবদাস ঘর থেকে বেরিয়ে এলো। থলিটা বাচ্চুর হাতে দিয়ে বলল,
নিয়ে যা।
এই যে অনেক টাকা।
তোদের সঙ্গে জুয়াচুরি করার জন্য নন্দলাল জরিমানা দিল। যা, নিয়ে যা।
এত টাকা নিয়ে যাব কোথা? পথে কেড়ে নেবে।
কেউ কাটতে এলে বলবে শিবে ডাকাত দিয়েছে, যে কাটবে তার মুন্ডু খসে যাবে।
শিবে ডাকাত নাম শুনেই বাচ্চু হাঁ হয়ে গেল।
হ্যাঁ, টাকাটা নিয়ে যা, একটা দোকান পসারি করে খাবি।
বাচ্চু ও তার মা বেরিয়ে গেল। তাদের পিছনে খোলা তরোয়াল হাতে নিয়ে বেরোলো শিবদাস। প্রাঙ্গণে ঘোড়া ছিল, ঘোড়ায় উঠে বসল। তারপর চিৎকার করে হাঁক দিল,
নন্দলাল, নন্দলাল!
নন্দলাল ভিতর থেকে বেরিয়ে এলো।
হুঁশিয়ার, গোলমাল পাকালেই তোমার শেষ।
শিবদাস ঘোড়া ছোটালো। নন্দলাল চুপ করে দাঁড়িয়ে রইল দেউড়ির সামনে। অনেকের অনেক পয়সা সে মেরেছে, কিন্তু সেজন্য এমনভাবে কোনোদিন খেসারত তাকে দিতে হয়নি। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। কেমন লাগলো গল্পটা তোমাদের অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর তোমরা যারা নতুন এই চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর পাশে থেকো। Thank you.